হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বেশি কথা না বলে চলো চট করে চলে যাই একটা নতুন রেসিপি দেখাতে। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো যুক্ত ফুলের ভাজা। যুক্ত ফুল কিভাবে ভাজতে হয়, কি দিয়ে ভাজতে হয়, কেমনভাবে ভাজতে হয়, পুরো রেসিপিটা তোমরা ভিডিওতে দেখে নাও। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি এই যুক্তি ফুলগুলো ভালো করে কেটে নেব। তো বন্ধুরা আমি ঢেলে দেখিয়ে দিই, অনেকেই হয়তো জানে না যে যুক্ত ফুলটা কি, কেমন দেখতে, বা এর নামও অনেকেই জানে না। তো বন্ধুরা দেখো, এগুলো নুপুরের ঝুড়ির মতো দেখতে, বাজারে কিনতে পাওয়া যায়। দেখো বন্ধুরা, এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, আর এটা ভাজলে এটা গরম ভাতের সঙ্গে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা দেখতে কত ভালো। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিই কিভাবে যুক্ত ফুলগুলো কাটতে হয়। তো বন্ধুরা এগুলো ছুরি দিয়েও কাটা যায় বা হাত দিয়েও ছিঁড়ে নেওয়া যায়। প্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দেব ছুরি দিয়ে কিভাবে কাটতে হয়। তো দেখো বন্ধুরা, ছুরি দিয়ে এইভাবে কেটে বোঁটাটাকে আলাদা করে দিতে হয় আর ঝুড়িগুলো নিয়ে নিতে হয়। আর একটা দেখিয়ে দিই, এইভাবে ডাঁটাটা আমি এক হাতে ভিডিও করছি, এক হাতে ছুরি দিয়ে খাচ্ছি, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা দেখো, ছুরি দিয়ে এইভাবে কাটা যায়, আর না হলে তোমরা হাত দিয়েও এক হাতে ডান ডাঁটা ধরে আর এক হাতে এরকম ঝুড়িগুলো নিয়ে ছিঁড়ে নিতে পারো। তো বন্ধুরা দেখো, এইভাবে আমি সব যুক্ত ফুলগুলো হাতের সাহায্যে ছিঁড়ে নেব। তো বন্ধুরা সব যুক্ত ফুলগুলো আমি হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে এরকমই হয়েছে, আর এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। দেখো বন্ধুরা, পুরো কিন্তু নুপুরের ঝুড়ির মতো দেখতে। তো বন্ধুরা দেখো, আমি এরকম ঝিরিঝিরি করে আলু ভাজার মতো করে আলু কেটে নিয়েছি, আর আলুর খোসাটা কিন্তু আমি ফেলে নিই। খুব ভালো করে এটা আমি জলে ধুয়ে নেব, আর আমি এই জলের সঙ্গে দিয়ে দেব যুক্ত ফুলগুলো। যুক্ত ফুলগুলো দিয়ে আমি খুব ভালো করে যুক্ত ফুল আলু একসঙ্গে খুব ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি জল ঝেড়ে অন্য পাত্রে রেখে দেব। তো দেখো বন্ধুরা, এইভাবে যুক্ত ফুল আলু ছেঁকে তুলে রেখেছি। আর নিয়ে নিয়েছি 3 কোয়া রসুন আর 3টে কাঁচা লঙ্কা। এই রসুনটা আমি একটু থেতো করে নেব আর কাঁচা লঙ্কাগুলো আমি একটু কুচিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমি রসুন আর কাঁচা লঙ্কা এই যুক্ত ফুল আর আলুর উপরে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো, আমি খুব বেশি তেল নিইনি, তো এই অল্প তেলেই আমি ধীরে ধীরে ওটা মিডিয়াম আঁচে ভেজে নেব। বন্ধুরা তেলটা অনেকটা গরম হয়ে গেছে, এবার আমি যুক্ত ফুলগুলো দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমি এপিট ওপিট করে খুব ভালো করে মিডিয়াম আছে এগুলো লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, ধীরে ধীরে এইভাবে এপিট ওপিট করে ভালো করে উল্টে পাল্টে উল্টে পাল্টে ভাজতে হবে। তো বন্ধুরা দেখো, ভাজা প্রায় হয়ে এসছে। এখন আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দিলাম, যাতে আলুটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা 2-3 মিনিট পরে ফিরে এসেছি। দেখো বন্ধুরা, আলুটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে আর পুরো লাল লাল হয়ে গেছে ভাজাটা। তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। তো বন্ধুরা এগুলো এখন আমি নামিয়ে নেব, নিয়ে আমি সার্ভ করে দেব। বন্ধুরা দেখো, আমি সার্ভ করে দিয়েছি যুক্ত ফুল ভাজা, আলু দিয়ে যুক্ত ফুল ভাজা। বন্ধুরা এটা গরম গরম ভাতের সঙ্গে একদম পুরো কিন্তু জমে যায়। তোমরা অবশ্যই ভিডিওটা দেখার পর এরকম একটা রেসিপি বানাবে, আর ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবে। ভালো থেকো বন্ধুরা, টাটা।